নমস্কার বন্ধুরা, Monomita Vlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখো, এখন আমি আমাদের সব ফুল গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে গাঁদা ফুলের গাছ। এগুলো একটা একটা গাছ দু টাকা করে পিস নিয়েছিল, মানে একদিন নিয়ে এসছে, নিয়ে এসে তিন দিন পড়েছিল অবহেলায়। তারপর আমার শাশুড়ি মা গাছগুলো লাগিয়েছে, মানে আমার বর কিনে নিয়ে এসেছিলো গাছগুলো। খুব ফুল গাছ কেনার শখ। তো দেখো কত ফুল হয়েছে, মানে একটা একটা গাছে মনে হয় একশোটার বেশি করে কুঁড়ি এসছে। আর আমাদের পুরনো বাড়ির সামনে রাস্তার পাশে একদম দেখো, এটা কি গাঁদা ফুল আমি জানি না, কত ফুল হয়েছে, মানে একদম ভরে গেছে। দুটো মাত্র গাছ এখানে একদম ভরে গেছে। তো তোমাদের ফুল গাছগুলো দেখিয়ে নিয়ে আমি বাড়ি চলে আসব। এসে আজকে রান্না বান্না করব। আমার শাশুড়ি মা আজকে বাড়ি নেই, এক জায়গায় গেছে। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখো। আজকে সকাল থেকে খুব মেঘ করেছিল, কিন্তু এখন মেঘটা কেটে গেছে, পরিষ্কার। আমি চলে এসেছি আমার রান্নার জায়গায়। কি রান্না হবে আজকে তো তোমরা সবাই দেখো। উচ্ছে ভাজা করব আর মেথি শাকের চচ্চড়ি করব, আমার এটা খুব প্রিয়। বেগুন দিয়ে, শিম দিয়ে, মটরশুঁটি দিয়ে, বিনস দিয়ে। আর এই মেথি শাকটা আমি এখন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে কোনো পোকা টোকা যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। সেই জন্য আমি উচ্ছেটাকে ভালো করে কেটে, মানে গোল গোল করে কেটে, একদম হালকা করে কেটেছি, কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি যাতে তেতোটা বেরিয়ে যায়। কিছুক্ষণ আমি রেখে দেবো এইভাবে লবণ আর হলুদ মাখিয়ে। এখন আমি শিম পাড়তে যাব। দেখলাম ফ্রিজে শিম নেই, মানে এই হাটে শিমটা কেনাও হয়নি। তো আমি আমার আগের একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে মেথি শাক রান্না করে, কিন্তু আজকের ব্লগটা একটু আলাদা। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমি কি কি রান্না করছি তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মা সবসময় বলছে, কিরে এখনও ভিডিও দিচ্ছিস না কেন? আমার ইউটিউব পরিবারের সদস্যদের সঙ্গে যদি কারোর সঙ্গে দেখা হয় তো তারা বলছে যে কি ব্যাপার কাকিমা আর ভিডিও দিচ্ছ না, অনেক দিন হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি ভিডিওটা দিচ্ছি, তোমরা সবাই দেখো আর পাশে থাকো, সাপোর্ট করো।
আমি এখন বেশ কয়েকটা বড় বড় শিম তুলে নিচ্ছি, তুলে নিয়ে রান্নাঘরে চলে যাব। অনেক শিম হয়েছে দেখছি ভেতরে, গাছের ভেতরে অনেক শিম আছে বড় বড়। তো তোমরা সবাই দেখো সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। অনেক দিন পর একটা নতুন ব্লগ। আমাকে নিয়ে নে।
তাকাও।
বেগুনটা কেটে নিয়েছি, এবার শিমগুলো কেটে নেব একদম কুচি কুচি করে। আর এই বিনস দেবো কয়েকটা। আর মেথি শাকটা এই যে হলুদ জলে ভেজানো আছে, যাতে পোকা যদি থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। পরে কথা বলা যাবে। সবজিগুলো আমি কুচিয়ে নিয়েছি, বিনস, শিম, বেগুন আর মটরশুঁটি। এর মধ্যে শাকগুলো আমি কুচিয়ে দেব। উচ্ছেটা ভাজা হচ্ছে, উচ্ছে ভাজতে বেশিক্ষণ লাগবে না, তাই আমি সবজিটা কেটে নিয়েছি। কেটে শাকটা কেটে নিয়ে ধুয়ে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেলে আমি এই শাক চচ্চড়িটা করব। এদিকে আমাদের ঠাকুমা তেল মাখছে, গরম জল নেবে বলছে।
যখন বলবে গরম জল দিয়ে দেবো। হ্যাঁ, গিজারটা অন করতে হবে তখন আধ ঘন্টা আগে বলবে।
এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলেও নিয়েছি। এইবার আমি মেথি শাকের চচ্চড়ি করব। তার জন্য তেজপাতা, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ওগুলো দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচি দেব ওর মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো।
চুপ করতে বলেছি।
লবণ আর হলুদ দিয়ে আমি সবজিটাকে ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে দেবো, আবার খুলবো। এরকম করে করে আমি রান্নাটা করে নেব। সবজিটা সেদ্ধ হয়ে যাবে এরকম করলে। তো তোমরা সবাই দেখো। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। সবজিটা আমার হয়েও এসছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারণ মেথি শাক তো একদম মেথির গন্ধ বেরোচ্ছে। এটা খেতে খুব ভালো হয়, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দারুণ ভালো হয় আর দারুণ উপকারও এটা খেলে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমার আর একটা রান্না আছে, পাবদা মাছের ঝাল। মা মাছগুলো কেটে ফ্রিজে রেখে গেছে লবণ আর হলুদ মাখিয়ে। আমি এখন সেগুলো বের করে নেব, নিয়ে রান্না করব।
এটা আবার কি মাছ? পাবদা মাছের ঝাল করব। ফ্রিজে দেখলাম ধনে পাতা নেই, বাগানে যাব ধনে পাতা আনতে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
ফ্রিজে আরও কাতলা মাছ আছে, কাতলা মাছটা টক রান্না করলে ভালো হতো, কিন্তু রান্না করব না, মা বাড়িতে নেই, দাদাভাই বাড়িতে নেই, ওটা কালকে রান্না হবে। এখন পাবদা মাছের ঝাল করব। ছটফট করে মাছ এই মাছগুলো রে, ভয় লাগছে,
পঞ্চাশ
লাগছে দেখছি।
একটা করে ছাড়ো।
হাতে তেল পড়বে।
কি রান্না করছো আজকে?
পাবদা মাছের ঝাল, উচ্ছে ভাজা আর মেথি শাকের চচ্চড়ি ঘন্ট।
পাবদার সাইজগুলো দেখুন, বড় সাইজ হঠাৎ করে পাওয়া যায় না এইসব মাছ।
সরো সরো তেল।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম করে সব মাছগুলো আমি ভেজে নেব। তো এদিকে আমি রান্না করছি, আর একজন দেখো সে তার কাজে ব্যস্ত, মানে যে আমার সঙ্গে সব সময় থাকে, পাশের বাড়ি একজন মানে দেওরের মেয়ে, তার জেঠুর কাছ থেকে মোবাইল নিয়ে কার্টুন দেখা শুরু করেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝালটা আমি করব। তেজপাতা নিয়েছি আর কালো জিরে বেশি করে আর সাদা জিরে অল্প। তেলটাও গরম হয়ে গেছে। এদিকে আমি সমস্ত মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, রসুন, আদা, ধনেপাতা, টমেটো। তেলটা গরমও হয়ে গেছে। মাছ মাছ ভেজে যে তেলটা বেশি হয়েছে আর তার সাথে আমি আরেকটু তেল দিয়েছি। আমি পুরো রান্নাটা সরিষার তেলেই করব। সরিষার তেলে করলে রান্নাটা খুব ভালো হবে খেতে। তো তোমরা সবাই দেখো।
এইবার আমি কড়াইতে এই কালো জিরে আর সাদা জিরেটা দেব।
একটু আস্তে করে দেবো। তেলটা অনেক গরম হয়ে গেছে। লাল লাল করে ভাজা হয়ে গেলে এইবার পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম সরু করে কেটেছি আমি।
হলুদটা দিয়ে একটু জল দিতে হয়, দিলে কালারটাও ভালো হয় আর হলুদটা পুড়েও যায় না। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, তোমাদেরকেও শিখিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি টমেটো দেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ধনে পাতা দিলাম আর কিছুটা ধনে পাতা রেখে দিলাম, সেটা নামানোর সময় দেব।
তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিলাম। জলটা ফুটলে মাছটা দিয়ে দেবো, মাছটা সেদ্ধ হবে।
এটা ছবি কেন নিয়েছ?
ছবি না, এটা ভিডিও হচ্ছে। শুধু মোবাইল ঘাঁটা, হুম, আর কোনো কাজ নেই। ওই যে ওই যে ওই এদিকে দেখ, শুধু মোবাইল ঘাঁটা,
হুম
তাই না?
হুম
কার্টুন দেখা।
হুম শুধু কার্টুন দেখা।
শুধু বলছে জেঠিমা ফোনটা দাও, জেঠিমা ফোনটা দাও।
রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি এক চামচ সাদা সর্ষের গুঁড়ো দিলাম, আর একটু সরিষার তেল দেব, আর সেই ধনে পাতাটা যেটা আমি রেখে দিয়েছি ওটা আমি দিয়ে দেবো।
জেঠুকে দিয়ে, জেঠুকে দিয়ে ফোনটা দিয়ে।
এই কাঁচা তেলটা দিলে তরকারিটা খুব স্বাদ হয়, তোমরাও দেবে। আর রান্নাটা আমার হয়েও গেছে। তেলটা দিয়ে একটু ফুটবে, ফুটলেই আমি নামিয়ে নেব। লবণ একদম ঠিক আছে। আর বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কোনো কিছুই হবে না। আর অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি, সবাই দেখো। আর যদি ভালো লাগে তো লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে রান্না।
আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ। দেখো আমি তিনটে রান্না করেছি, আবার ছোটো মা দুটো রান্না দিয়ে গেছে, লাউ চচ্চড়ি আর গলদা চিংড়ি তরকারি, মানে ঝাল মালাইকারি যাই বলো। সবাই ভালো থেকো, নমস্কার, দেখা হবে আবার পরের ব্লগে।